আমাদের আজকের গল্পের নাম জলচক্ষু। গল্পটি লিখেছেন অনন্য শফিক। পর্ব ৩। রাতে অপেক্ষা করছিলাম মিতু কখন ঘুমাবে সেই সময়ের জন্য, কিন্তু মিতু তো আর সকাল সকাল কিছুতেই ঘুমাতে যাবে না, মাঝরাত পর্যন্ত সে জাগবে, তারপর ঘুম। আমি এবার একটা চাল চাললাম, বললাম, মিতু আমার শরীরটা তো খুব খারাপ, আজ যদি তুই একটু সকাল সকাল শুয়ে পড়তি, লাইটের আলোটা আমার চোখ পুড়িয়ে দিচ্ছে রে। মিতু বলল, ঠিক আছে, এক্ষুনি শুয়ে পড়ছি। বলে সে সুইচ অফ করে এসে বিছানায় শুয়ে পড়ল। এরপর আমি অপেক্ষা করতে লাগলাম তার দুই চোখ লেগে আসার জন্য। মিতু দুই চোখ লাগতে খুব একটা দেরি হলো না। ও যখন ঘুমিয়ে পড়ল তখন আমি শিমুলকে ফোন করলাম। প্রথম দুবার সে ফোন রিসিভ করলো না, ফোন রিসিভ করলো তৃতীয়বার। ফোন রিসিভ করে সে জিজ্ঞেস করলো, ফোন দিচ্ছ কেন? ওর এমন কর্কশ গলা শুনে আমার চোখ ভিজে উঠল জলে। আমি কান্নামাখা গলায় বললাম, তুমি আমায় একা রেখে কিভাবে চলে গিয়েছিলে সন্ধ্যাবেলায়? আমি তো তোমার স্ত্রী। শিমুল রাগত স্বরে বলল, মায়া কান্না রাখো তো বাবা, এই জন্যই তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে না আমার। এত কাঁদছো কেন? হ্যাঁ, বোঝা যায় বাপ মরে গেছে একেবারে। শিমুলের এমন আচরণ আমার ভেতরটাকে আরও ক্ষতবিক্ষত করে তুলল। তবুও বেহায়ার মতো তার সাথে আমি ভালো আচরণ করে যেতে লাগলাম। ভালো আচরণ যে তার সাথে আমাকে করতেই হবে, কারণ আমি যে মস্ত বড় ভুল করে ফেলেছি। তাকে বিয়ে করে ভুল করেছি, তাকে ভালোবেসে ভুল করেছি, পেটের ভেতর তার সন্তান ধারণ করে ভুল করেছি। আমি কেঁদে কেঁদে বললাম, শিমুল তুমি যদি আমার সাথে এমন আচরণ করো তবে আমি কোথায় যাব বলো, কার কাছে যাব? শিমুল আমার কথার কোনো জবাব দিল না। আমি আবার বললাম, বলতে শুরু করলাম, শিমুল তোমার অস্তিত্ব আমার পেটের ভেতর, তোমার বংশের রক্ত। শিমুল আমাকে তুমি কষ্ট দিলে আমার পেটে থাকা তোমার সন্তানেরও তো কষ্ট হবে। নিজের সন্তানের কষ্ট কি করে তুমি সহ্য করবে বলো? শিমুল ওপাশ থেকে ঘুম জড়ানো গলায় তখন বলল, আমার ঘুম পেয়েছে, এখন রাখছি। বলে সঙ্গে সঙ্গে সে ফোন কেটে দিল। ও ফোন কেটে দিলে আমি আবার ডায়াল করলাম, একবার দুবার বারবার, কিন্তু শিমুল একবারও আর ফোন রিসিভ করলো না। বারবার ব্যর্থ হয়ে যখন চোখের জল ফেলে ফুপিয়ে কাঁদছিলাম আমি, তখন মিতু আমায় শক্ত করে জড়িয়ে ধরল।
তারপর দু চোখে জল মুছে দিয়ে বলল, অনেক কিছুই করে ফেলেছিস না? একসাথে দুজন থাকি, অথচ আমি কিছুই জানি না। আমি তখন ওর বুকে মুখ ডুবিয়ে হাউমাউ করে কেঁদে উঠলাম। মিতু আমার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল, বোকা মেয়ে, শান্ত হ, কান্না থামা, আল্লাহ তো আছেন, তিনি সব কিছু দেখছেন আর তিনিই উত্তম পরিকল্পনাকারী, তিনি তোর কিছুতেই অমঙ্গল করবেন না। আমি কান্না ভেজা গলায় বললাম, না রে মিতু না, আমার অমঙ্গল আমি নিজেই ডেকে এনেছি। বাবা মাকে ভুলে গিয়ে মাত্র 3 বছরের চেনা জানা একটা ছেলেকে হুট করে বিয়ে করে ফেলেছি। বিয়ে করার সময় ভেবেছিলাম শিমুল আমার সবচেয়ে বড় আশ্রয়দাতা, পৃথিবীতে শিমুলের চেয়ে ভালো আর কেউ নেই। শিমুল আমায় ছাড়া বাঁচবে না এবং আমিও তাকে ছাড়া বাঁচব না। আমি বুঝতে পারিনি রে মিতু, এইসব কিছু যে ছলনা ছিল। মিতু বলল, আচ্ছা বাদ দে এসব, শোন, সকালবেলা শিমুলের সাথে দেখা করার ব্যবস্থা কর, আমিও থাকবো ওখানে, কথা বলবো। এখন ঘুমিয়ে পড়, এভাবে রাত জাগলে আর কান্নাকাটি করলে তোর পেটের বাবুটার তো ক্ষতি হবে। মিতুর চোখের দিকে তাকালাম আমি। তার চোখে মুখে কি অসম্ভব মায়া, তার মুখ নিঃসৃত কথাগুলো কত মোহনীয়, কি সরল একটা মেয়ে এই মিতু। আমার খুব ইচ্ছে করে মিতু হতে, কিন্তু মিতু হওয়ার সব পথ যে আমি বন্ধ করে দিয়েছি। জানি না মিতু কিভাবে কি করলো। সকালবেলা হঠাৎ ঘুম থেকে ডেকে তুলল সে আমায়। তারপর বলল, হাত মুখ ধুয়ে খেতে আয়। আমি কোনো কথা বললাম না, বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলাম। তারপর খেতে বসে দুনলা ভাত মুখে দিতেই বমির উদ্বেগ, তারপর হরহর করে সেই বমি। এই যে মাতৃকালীন সময়ে একজন নারীর কষ্ট, এই কষ্ট যদি কোনো পুরুষ বুঝত তবে সে তার স্ত্রী কিংবা তার মাকে কোনোদিনই কষ্ট দিতে পারত না। মিতু আমার কাছে এলো, তার হাতে কাটা লেবুর টুকরো। সেই টুকরো সে আমার নাকের কাছে ধরল। বমি কমে গেল। সে বলল, এখন একটু রেস্ট নে, 11টার সময় আমরা জয়নুল আবেদিন পার্কে যাব। আমি অবাক হয়ে বললাম, ওখানে কেন? শিমুল আসবে, ওর সাথে দেখা করব আমরা। শিমুল আসবে তুই জানলি কি করে? তুই যখন ঘুমিয়েছিলি আমি তোর ফোন থেকে নম্বর নিয়ে আমার ফোন দিয়ে কথা বলেছি, অনুরোধ করেছি ওকে আসার জন্য। ও বলল আসবে। দেখিস ও আসবে না, তোকে এমনিই বলেছে আসবে। আচ্ছা সেটা দেখা যাবে, এখন তুই রেস্ট নে। 10:30 বাজে ঘড়িতে। মিতু ফোন করলো শিমুলের ফোনে, আপনি আসছেন তো? শিমুল বলল, এই তো এখন বের হব। ঠিক আছে শুনুন, আমার সাথে কিন্তু আমার ফ্রেন্ড আসবে একজন, আমরা দুজনেই বোরখা পরে আসব, চিনতে অসুবিধা হবে না, আমি আপনাকে দেখলেই চিনব।
মিতুর কথা শুনে আমার কেমন সন্দেহ হচ্ছে, ও এমন করে কথা বলছে কেন? ঘড়িতে 11টা বেজে গেল। মিতুর ফোনে বারবার কল আসছে, কিন্তু সে রিসিভ করছে না। আমি বললাম, এই মিতু, যাবি না দেখা করতে? মিতু বলল, না। শিমুলকে বললি আসার জন্য, আমাকেও বললি রেডি হতে, কিন্তু এখন বলছিস যাবি না? মিতু অদ্ভুতভাবে হেসে বলল, এটা একটা গেম, তোর মতো মাথা মোটা এটা কিছুতেই বুঝবে না। মিতুকে আমার ভীষণ সন্দেহ হচ্ছে, কি আজব ব্যাপার, রাতে বলল সে এক কথা, সকালে আর এক কথা, আর এখন একেবারে অন্যরকম এক কথা। আমি সন্দেহ ভরা গলায় বললাম, মিতু, তুই আগে থেকেই শিমুলকে চিনতি না? মিতু চুপ করে রইল। আমি সহ্য করতে না পেরে রাগত স্বরে বললাম, তুই বোধহয় নাটকের গুরু। এই তুই মনে হয় আমাদের সম্পর্কে ফাটল ধরিয়েছিস, তুই সবচেয়ে বড় বেইমান, তোকে আমি চিনে ফেলেছি মিতু। মিতু এবারও চুপ হয়ে রইল। তার ফোনে বারবার কল আসছে শিমুলের। এবার সে ফোন রিসিভ করলো আর রিসিভ করে বলল, শিমুল, আমি আজকে একটু বিজি, আগামীকাল তোমার সাথে দেখা করি। শিমুল ওপাশ থেকে মন খারাপ নিয়ে বলল, আচ্ছা। এবার তো আমার মাথা আরও গরম হলো। মিতুর জন্য শিমুলের মনও খারাপ হয়।